আপনাদের বাসা কোথায় মামা? বাসা কোথায়?
বাসা এই জায়গায়, ওই পাশে, রোডের ওই পাশ।
ও।
ওই পারে, ওই পারে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আব্বুর বাসায় গিয়েছিলাম আর আব্বুর বাসার চারপাশে এরকম ধান ক্ষেত। তো ধান খেতে হাঁটছিলাম আর দেখি যে কৃষক মামারা এখানে ধান কেটে বাড়িতে নিয়ে যাচ্ছে। ওনাদের কাজগুলো দেখছিলাম আর ভাবছিলাম যে আজকে যাদের ঘরে এই ধানগুলো উঠছে তারা কতটা খুশি, ঈদের দিনের মতো খুশি আজকে তারা। একটাবার চিন্তা করেন তো, তাদের ঘরে আজকে নতুন ধান উঠছে, তারা কতটা খুশি। এই ধান থেকে চাল, চাল থেকে আটা, আর আটা থেকে হয়তো পিঠাপুলি বানাবে, হয়তো বা মেয়ে মেয়ে জামাইকে দাওয়াত করবে, একটা উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হবে। আমার তো ভাবতেই অনেক ভালো লাগছিল। এই যে দেখেন মামারা এখন ধানগুলো নিয়ে যাচ্ছে, আর আমি একটা কথাই ভাবছি যে আজকে এই সোনার ধানগুলো কাদের ঘরে উঠছে, তারা আজকে কতটা খুশি চিন্তা করে দেখেন। যাই হোক, এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।